আমরা এখন নতুন বাংলাদেশ গড়তে চাই। আমাদের দেশ এখন স্বাধীন হয়েছে, আমাদের এখন কথা বলার স্বাধীনতা আছে, এখন কাজ করার স্বাধীনতা আছে। তাই আমরা এখন আমাদের দেশকে নিজের মতো করে গড়তে চাই। আরও সুন্দর বাংলাদেশ এবং কোনো দুর্নীতি থাকবে না, পরিষ্কার পরিচ্ছন্ন, আরও ডিজিটাল বাংলাদেশ আমরা করতে চাই।
এটা আমার দেশ, এটা আমারই কাজ, মানে দেশের দায়িত্ব আমারই, সব কিছু নিজ উদ্যোগেই করতে হবে। মানে দায়িত্ববোধটা কেউ শিখিয়ে দেয় বা জোর করে হয় না, নিজের ইচ্ছা থেকে বা নিজের দেশের প্রতি ভালোবাসা বা কোনো একটা কাজে আসতে পারি যদি, সেটার জন্য যদি কিছু করা যায়। ধরেন সব কিছু করা তো আর পসিবল হয় না, আমার জন্য পসিবল হবে না, এটা করতে পারতেছি, এটা করার জন্যই আসছি নিজ উদ্যোগে। এটা আসলে কারো বলা বা কেউ জোর করে হয় না, এটা নিজে থেকেই আসে।
আগামী দেশটা কেমন ভাবে গড়তে চান?
দেশ আসলে আমাদের দেশটা মানে।